আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নয়ের হাটে, আমাদের পুরান সেই ঐতিহ্য নয়ের হাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। আইন এদিক দিয়ে আসেন। এই নয়ের হাটের মসজিদের কাজ চলতেছে, চলমান বাইরে। আর এটারে কয় মাক্কি চিনো, এই যে মাক্কি চিনো, এটা এটা মাক্কি চিনো কয়, টাকার মানুষের এটা কয় মাক্কি চিনো। এই যে
লোক আসবো, লোক আসলে হ্যাঁ দাম দাম দেখতেছি আমরা, দু এক দাম দেখলে দিয়ে
দাম চাইছেন কত কাকা?
চাইছি তো পঞ্চান্ন।
পঞ্চান্ন। দামটা হয়েছে না?
হ্যাঁ দাম হয়েছে।
এটা পঞ্চান্ন চাইছে। আমরা কিন্তু আজকে আছি নয়ের হাটে। আমাদের আজকে প্রচুর গরু উঠছে, সব রাখি যারা পালবে তাদের জন্য আর কি, সব ছোট সাইজ পালার গরু আর কি, এগুলো সব পালার গরু। এগুলো কোন অঞ্চলের? এগুলো সব কিন্তু পালার গরু, সব কাটার গরু না আর কি। তো আজকে তুলনামূলকভাবে গরু কম আর কি, তুলনামূলকভাবে গরু একবারেই কম, আর প্রচন্ড রোদ। এই যে এই দিক দিয়ে কিছু গরু আছে যেগুলো বিগ সাইজ, যেগুলো মাংসের জন্য আর কি, কাটার জন্য। তারপরে অনেকে নিব এগুলো পালার জন্যে। সামনে কুরবানি, দুই মাস আড়াই মাস পালবো, তারপরে বিক্রি করবো। ভাই কয়টা আনছেন? বেচছেন না? কি অবস্থা দামের? কম, কাস্টমার কম। এর পরিস্থিতি। তো এই হাটে কিন্তু প্রচুর গরু ওঠে, কিন্তু আমার মনে হয় সামনে ঈদ, এই হিসেবে আর কি এখন একটু গরু কম। এখন যা আছে সব মোটামুটি বাচ্চা গরু, যেগুলো পালার জন্য আর কি। আর এই বড় সাইজ এগুলোও পালবো, কিন্তু এটা হলো আমাদের গরু বিক্রি করে যে হাসিল দেওয়া হয়, হাসিল ঘর। আর এটা ছাগলের হাসিল ঘর, ছাগল হাটা। এখন আমরা ছাগল হাটায় আছি। কম এগুলো সব আমার দেশি জাতের, আর এগুলো আছে হলো বিদেশি জাতের সব। এই বড় বড় কান এক একটার।
এটা কি খাসি এটা? হ্যাঁ,
এটা হলে
কান বড় যে,
তোতা, তোতা মেউতি তোতা,
তাই না? ও কান ধরতে দেয় না।
কান বড় বড়। এই যে এগুলো সব ব্যাপারীরা কিনে জোর ধরে বাইন্ধে রাখছে ঢাকায় নেওয়ার জন্যে। এই দুটা মোটামুটি বিগ সাইজ একবারে,
নেবেন
এই দুটা মোটামুটি বিগ সাইজ।
জাত কি? এটা দেশালি।
কত চাইছে এটা? ওগুলো সব ব্যাপারীরা কিনে বাইন্ধে রাখছে। এই যে মোটামুটি সবারই কিনা শেষ আর কি। এই জায়গায় বড় বড় সাইজ আছে,
ওজন আছে না?
বড় বড় একটা। এগুলো ক্রস সব, মনে হয় হরিয়ানা বা হ্যাঁ হরিয়ানার ক্রস, এটা হরিয়ানা আর মেউতি তোতা ক্রস একবারে। কি অবস্থা ব্যবসায়ী, বেচাকেনার কি অবস্থা?
ভালো বেচা কেনা ভালো।
বেচাকেনা ভালো না?
আপনাকে সহকর্ম তাই কইতেছেন।
এটাই তো বলতেছি যে
তাহলে আচ্ছা, তাহলে করেন
মাল কত আনছিলেন
ভিডিও করবেন বলতেছেন।
কি কি নয় রাটে কি কি কোন আমগো পেজ ভাইরাল
আজকে? কত আনছিলেন?
কি কি?
আজকে এই যে দরজা আনছি তিরিশ পিসের মতন।
মোটামুটি গেছে না?
তো নয়ের হাটে হচ্ছে অন্যান্য জিনিসের সাথে কিন্তু হচ্ছে তাদের মানে ঘরের খাট, মানে চৌকি, তারপর হচ্ছে আলনা, এর সাথে হচ্ছে যে পাল্লা, মানে পাল্লাগুলা, তারপর হচ্ছে যে বড় জানালা, তারপর টেবিল চেয়ার, এগুলো সব নিয়ে আসছেন না?
হ্যাঁ, টেবিল, চেয়ার, বেঞ্চ, বেঞ্চ। হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ফার্নিচার আইটেম।
আচ্ছা, এই ফার্নিচার আইটেম এই বাজারেই বসেন, এই হাটেই বসেন নাকি?
এই হাটে বসি, আবার ঝিটকা আছে, ঝিটকাতে বসি।
ঝিটকায় কি হচ্ছে আপনারা বসেন না?
হ্যাঁ, ঝিটকা আমাদের হলো মেন কারখানা।
আচ্ছা, আপনি একটু দাম বলেন তো যে এগুলা কেমন?
চৌকি এগুলো মোটামুটি পনেরোশো টাকা রাখা যায়, চার হাত পাঁচ হাত গুলো।
চার হাত পাঁচ হাত খাট হচ্ছে পনেরোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে এই এই যে কাপড় চড়ানোর যে আলনাগুলা আটশো বা সাতশো টাকা, মানে হচ্ছে তারপরে তো দামাদামি সুযোগ আছে তাই?
আলনা এগুলো আটশো সাতশো। হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
আর এই পাল্লাগুলোর দাম কেমন কেমন?
পাল্লাগুলো আছে তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে।
এটা কাঠের উপরে না দাম?
হ্যাঁ, কাঠের উপরে দাম। আবার মনে করেন এক হাজার টাকা বারোশো টাকাও আছে।
এগুলো তো বেশিরভাগই মেহগুনি না?
এক হাজার টাকা বারোশো টাকা।
হ্যাঁ, এগুলো মেহগিনি কাঠের।
আর এই যে
বেশিরভাগই মেহগুনি কাঠের।
জানালা এগুলো
ভেবেছো কামার ব্যাটারে ফাঁকিতে ফেলেছি, হ্যাঁ? বিনা পাগালে গড়িয়ে কাশি করছো না চানেছি। কাকা যদি পাগাল না দিয়ে দেয় কাশিতে আর ধার থাকবো না। পুরান কাশি এই দক্ষ, একবার দক্ষ কর্মীর কাছে আইনে তারপর পাগাল উঠাইতে হয়, তাইলে যদি কাশিতে কাটে।